এই যে কড়াইটাকে নিয়ে ড্যান্স করছে না, এই কড়াইটাকে কেড়ে নিয়ে উবুড় করতে হবে। উবুড় করে এর পেছন দিকে আচ্ছা করে সয়াবিন তেল লাগিয়ে ভালো করে তাতাইতে হবে, তাতিয়ে এদের পেছনে লাগিয়ে দিতে হবে। এ বান্ডিলরা এত নোংরা, এত জঘন্য যে এরা পিকনিকের নামে যত রকম জঘন্যতম খাবার আছে, মদ, বিয়ার, কান্টিরি, মাংস কষাতে একসাথে পাইল করে ঘ্যাঁট করে খায়। আর ঘ্যাঁট করে খায় বলেই এরকম বেহায়াপনা ড্যান্স। আরে তোরা শুধরাবি কবে? তোরা ভালো হবি কবে? তোরা কোন জানুয়ারিতে ভালো হবি? তোরা কোন সাল এলে ভালো হবি রে? হ্যাঁ, তোদেরকে এত নসিহত, এত ওয়াজ করে তোদের হায়া লজ্জা পিত্তি ঘৃণা কিচ্ছু নাই রে। হ্যাঁ, কবরে যে দুই ফেরেশতা সওয়াল জবাবের জন্য আসবে, তাদেরকে কি মুখ দেখাবি? এই কড়াই দেখাবি রে বান্ডিলরা, কড়াই? এ বান্ডিলদেরকে নসিহত করে জিন্দেগিতে শুধরাবে না। বহুত চেষ্টা করেছি আমরা, এ চেষ্টা করে করে চেষ্টা আমাদের ব্যর্থ। এখন কথা হচ্ছে নসিহত জিনিসটা হচ্ছে খুব দামি জিনিস। একটা জালসা মাহফিল করতে গেলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করতে হয়, তবে হালকা ফুলকা ওলামায়ে কেরামগণদের মুখ থেকে কিছু নসিহত পাওয়া যায়। তাই নসিহত ফিরিতে দেবো কেন? যে যার আমল সেটা করুক, অটোমেটিক মরার পরে ফেরেশতাদের সাথে কবরে যে যা ডিল করবে করবে, তখন বুঝে নেবে কেমন ঠাপ। হ্যাঁ, যাই হোক, আমার উদ্দেশ্য এই ভিডিওর এদেরকে নিয়ে না, আর এই উদ্দেশ্য আমি কিছু বলতেও আসিনি। চোখের সামনে পড়লো, দুটি মাথায় যা এলো বলে দিলাম। আমার উদ্দেশ্য হচ্ছে বাবা, আমাদের KS industry promote করতে হবে। KS industry প্রমোটের জন্য আমি এসেছি। আজকে আমাদের KS ইন্ডাস্ট্রিতে কত ধরনের ব্লুটুথ হেডফোন পাওয়া যায়, এক কথায় ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন কত ধরনের পাওয়া যায়, সেইটা আমি আপনাদেরকে এক এক করে দেখাবো। তো পেয়ারে দোস্ত, এখন কিছু লোক কৈফত করবে মনে মনে যে Khalid Saifullah KS ইন্ডাস্ট্রিকে প্রমোট করার জন্য এই ভিডিও করছে। তো একটা কথা পরিষ্কার করে বলি, এই পেজটা উপরে লেখা আছে KS industry, এটা কিন্তু KS ইন্ডাস্ট্রির জন্য পেজ। এখানে কখনোই সামাজিক তুরপার কোনো লেভেলের নাটক বা শর্ট ফিল্ম বা অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও দেখবো বলে আশা করবেন না। তার কারণ হচ্ছে এখানে শুধু প্রমোটই হবে, প্রমোট হবে যে কোনো কায়দায়, যে কোনো তরিকায়। যদি এই যে প্রমোটগুলা ব্লুটুথ হেডফোন, যদি আপনার প্রয়োজন থাকে ভবিষ্যতে, যে ব্লুটুথ হেডফোন প্রয়োজন থাকলে দেখেন, নাহলে এই পর্যন্ত যা দেখলেন দেখলেন, স্কিপ করে চলে যান, বুঝলেন তো? বেকার প্রয়োজন না থাকলে দেখে লাভ নাই। এখন কথা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিতে টপ ট্রেন্ডিং 7 ধরনের যে ব্লুটুথ হেডফোনগুলো পাওয়া যায়, ওয়্যারলেস ব্লুটুথ হেডফোন, সেগুলো আমি এক এক করে দেখাবো। তো আমাদের ইন্ডাস্ট্রিতে মূলত 299 থেকে হচ্ছে কি ব্লুটুথ হেডফোন শুরু। তো আমাদের প্রথম নাম্বারে যিনি আছেন তিনি হচ্ছেন এই নয়েজ হেডফোন। এটা হচ্ছে গেমিং হেডফোন, গেমাররা বেশি ইউজ করে। তো যাই হোক, এ 30 ঘন্টা ব্যাকআপ দিবে, খুব সুন্দর কোয়ালিটি, একেবারে ব্লকবাস্টার কোয়ালিটি। আমাদের দ্বিতীয় নম্বরে যিনি আছেন তিনি KS ইন্ডাস্ট্রিতে খুবই আদরে লালিত পালিত এই যে ANC headphone. ও একটা কথা বলতে ভুলে গেছি, আমাদের ইন্ডাস্ট্রির ঠিকানা আমি বারবার বলার পরেও কেউ কেউ বিরক্ত হয়, আবার কেউ কেউ একেবারেই জানে না। তবে আবারও বলছি, বলা কথা আবারও বলছি, আমাদের ইন্ডাস্ট্রির ঠিকানা হচ্ছে ভাবতা 34 নাম্বার জাতীয় সড়কের পাশে, একেবারে আকবর হোটেলের সামনে, ওই পাশাপাশি আবার আদর্শ হোটেল, আদর্শ হোটেলেরও সামনে। আর আমাদের ইন্ডাস্ট্রি একেবারে পাশেই হচ্ছে বাক্কার মুসলিম হোটেল, ভাবতা 34 নম্বর জাতীয় সড়কের পাশে। এলাকা হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত 742134। আমাদের তৃতীয় নম্বরে যিনি আসছেন তিনি হচ্ছেন আলট্রা পোডস। ইনি কাঁচের ভিতরে ভরা থাকেন গোল করে মুড়িয়ে, বাহির থেকে দেখতেও যেমন সুন্দর, এর আওয়াজও তেমন সুন্দর। এক কথায় সাউন্ড শুনলে আপনি ফিদা হয়ে যাবেন, ওয়াজ গজল কিরাত নসিহত যাই শুনবেন না কেন। আমাদের চতুর্থ নম্বরে যিনি আসছেন তিনি হচ্ছেন G2 energy Buds. এই হেডফোনটার একটা বৈশিষ্ট্য হচ্ছে আপনার কানের ভিতর ভরা থাকলে বাহির থেকে কেউ বুঝতে পারবে না যে কানের ভিতরে হেডফোন আছে কিনা। এ ব্যাকআপ দিবে আপনাকে 120 ঘন্টা। তবে একটা কথা বলি, আমাদের ইন্ডাস্ট্রির আশেপাশের লোকই, এই এলাকার আশেপাশের লোক এসে কিন্তু ডিসকাউন্ট চায় যে মেলা দূর থেকে এসছি, এই সাপোজ ধরেন রেজিনগর, পলাশী, এদিকে বহরমপুর, এত দূর থেকে এসেছি ভাই ডিসকাউন্ট দেন। তাহলে আমি তাদের কাছে একটা প্রশ্ন করি, এই সামান্য রেজিনগর, পলাশী, বহরমপুর থেকে ভাবতা KS ইন্ডাস্ট্রিতে এসে আপনার যে ডিসকাউন্ট চান 50 টাকা, 20 টাকা, 30 টাকা, 100 টাকা, তাহলে যারা ঝাড়খণ্ড থেকে, বিহার থেকে, উত্তরপ্রদেশ থেকে যেসব লরি ড্রাইভাররা আসে যে মাল কিনে, তাহলে তাদেরকে কত টাকা ডিসকাউন্ট দেওয়া যায়? তো একটা ঝঞ্ঝাটের মধ্যে পড়ে গেছি। আমি কালকে রাত্রে হিসাব করছিলাম, হিসাব কোনো মতো মেলাইতে পারিনি। তাই আজকে আমি ঘোষণা করছি যে ধরেন ডিসকাউন্ট দিয়ে অ্যাকচুয়ালি টোটালি বন্ধ, এই দরদাম করা, ডিসকাউন্ট করা, যে এদেরকে যদি ডিসকাউন্ট 50 টাকা দিতে হয় তাহলে বাহিরকার ওদেরকে তো আরও 200 টাকা বাড়িয়ে দিয়ে দরকার, তাহলে তো এতে তো ঝগড়া হওয়ার মানে সম্ভাবনা আছে। তাই ডিসকাউন্ট টোটালি বন্ধ, দরদামও টোটালি বন্ধ। আমাদের পঞ্চম নম্বরে যে বাবা ধনী আসছেন তিনি হচ্ছেন বোট। इनको कॉपी के तौर पर बनाया गया है। হ্যাঁ, 40 ঘন্টা ব্যাকআপ দেয়, যে বান্দায় দেখে ফার্স্ট র্যাঙ্কে নিয়ে নেয়, আর ফিডব্যাকও খুবই ভালো পাওয়া যায়। যাই হোক, মালটার কোয়ালিটি সম্বন্ধে আমি জানি, তার কারণ হচ্ছে এই মালটা আমি খুদ নিজেই ইউজ করি একটা। আমাদের ষষ্ঠম নম্বরে যিনি আসছেন তাকে বলতে পারেন যে সিংহের বাচ্চা, ইনি হচ্ছেন রিয়েলমি বাডস।
এ অরিজিনালি তুরপার কোম্পানি খুবই সাচ্চাই লোক, খুবই ইমানদার লোক, এই জন্য 38 ঘন্টা ব্যাকআপ লিখেছে, যে 38 ঘন্টা, 39 ঘন্টাও না, 40ও না, 38ই দেব। এই জন্য ধরেন অরিজিনালি খুবই ইমানদার লোক, বুঝতে পারলেন, এই রিয়েলমি বাডসের কোম্পানি। আমাদের সপ্তম নম্বরে যিনি আসছেন তিনি হচ্ছেন একেবারে শের কা বাচ্চা, স্ন্যাপটন ব্লুটুথ হেডফোন। কোম্পানি ওয়াদা করেছেন 500 ঘন্টা ব্যাকআপ দেবে বলে। তো যাই হোক, দেখেন যে কিছু কিছু মানুষ থাকে যাদের আল্লাহ হায়াত দারাজ করে, 90 বছর, 100 বছর, 120 বছর বেঁচে থাকে। তো এ হচ্ছে সেই রকম, আল্লাহ যদি এর হায়াত দারাজ করে তো লং লাস্ট টাইম, হ্যাঁ, একবারে লং টাইম ধরে আপনাকে ব্যাকআপ দেবে, কোনো অসুবিধা নাই। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফিজ। বলার আগে আর একটা কথা বলছি যে দেখুন, যেসব মালগুলোর প্রমোট করা হলো KS industry, সব সব কথা KS industry promote के तौर पर ही बनाया गया है। তো যদি এইসব মাল অ্যাকচুয়ালি যদি দরকার হয় তবেই KS ইন্ডাস্ট্রিতে ভিজিট করবেন। বেকার হয়তো দু একটা হেডফোনের জন্য দূর দূরান্ত থেকে কেউ কেউ আসেন, বর্ধমান এদিকে ইয়ে। হ্যাঁ, এবার যদি অন্য কোনো কাজ থাকে তার সাথে সাথে তাহলে আসতে পারেন, নচেত এইসব হেডফোন যদি ওইসব এলাকায় পাওয়া যায় আশেপাশের এলাকাতে নিয়ে নিন। আর যদি খুবই দরকার থাকে হেডফোন ছাড়াও তবে আসেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। খুদা হাফিজ।